বরের কাছে ভালো বউ হতে চাও? তাহলে শুনে যাও কিছু টিপস। এক নম্বর হলো, বর যত রাত্রি ঘরে ফিরুক না কেন তোমাকে হতে দিয়ে খাবার টেবিলে বসে থাকতে হবে, সে বর খাক বা না খাক। দুই নম্বর হলো, বর যার সঙ্গেই ঘুরে বেড়াক না কেন, যে বন্ধুর সঙ্গেই ঘুরুক না কেন, তোমার কিছু যায় আসলে চলবে না। বরের সব বন্ধুই ভালো, একা খারাপ শুধু তুমি, একা খারাপ তুমি। তিন নম্বর হলো, শ্বশুর বাড়িতে যা ননদ, শ্বশুর, শাশুড়ি, দেওর, ভাসুর যে যাই বলুক না কেন, তোমাকে চব্বিশ ঘন্টা বত্রিশ পাটি বের করে থাকতে হবে, মাইন্ডে নিলে হবে না। চার নম্বর হলো, তুমি বাপের বাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারবে না। তুমি এই বাড়ির বউ, তুমি এই বাড়ির লোকজনদের দেখাশোনা করবে। এত বাপের বাড়ি বাপের বাড়ি কিসের? বাপের বাড়ি করা যাবে না। পাঁচ নম্বর হলো, তুমি বাড়ির বউ, তোমার কোনো শরীর খারাপ হলে চলবে না। তোমার আবার কিসের শরীর খারাপ? তোমাকে সব সময় ফিট থাকতে হবে। আর ছ নম্বর হলো, ছ নম্বর হলো ওভার ডিউটি বোঝো? ওভার ডিউটি চব্বিশ ঘন্টা তোমাকে ওভার ডিউটি করতে হবে। পারলে তুমি রাতটা না ঘুমিয়েও কাজ করে যাবে, তাহলে আরো ভালো হয়। আর সাত নম্বর হলো, সাত নম্বর হলো তোমার সন্তানেরা সব হচ্ছে বাবা, ঠাকুরদা, তারদা, তারদা তার মতো হয়েছে, একটাও তোমার মতো হয়নি। কিন্তু তোমার যত খারাপ গুণ আছে সবগুলো তোমার মতো হয়েছে। এগুলো এগুলো তোমাকে মানতে হবে, এগুলোকে প্রতিবাদ করা যাবে না। তাহলে তুমি বরের কাছে খুব ভালো বউ, বুঝছো? কথাগুলো মনে রাখবে। এতক্ষণ যে কথাগুলো বললাম এই কথাগুলো অনেকের লাইফের সঙ্গে মিল আছে। আমার লাইফে যদিও বা মিল নেই, কিন্তু আমার কথাগুলো খুব ভালো লেগেছে। ফেসবুকে স্ক্রোল করতে গিয়ে আমি এই কথাগুলো পেয়েছি, তাই আমি এটা দিয়ে একটা ভিডিও বানালাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যাদের জীবনের সঙ্গে মিলে গেছে তারা কমেন্ট করে জানাবে অবশ্যই। টাটা।